আসলে বলতে গেলে আমরা বাংলাদেশ স্বাধীনতা টু পয়েন্ট জিরো যেটাকে বলা হচ্ছে, স্বাধীনতার এমন একটা পর্যায়ে পৌঁছে তসলিমার মতো একটা অসভ্য বিকৃত রুচি সম্পন্ন মানুষকে নিয়ে মানুষকে বুঝাইতে হচ্ছে, মানে সুশীল সমাজের মানুষকে এ তার ব্যাপারে বুঝাইতে হচ্ছে, তার ব্যাপারে যুক্তি দিতে হচ্ছে, লজিক পেশ করতে হচ্ছে। এটা আসলে অত্যন্ত একটা আফসোসনাক একটা বিষয়। কারণ তসলিমা যে অসভ্য, সে যে বিকৃত এবং তার মগজ যে একদম পুরোটাই শয়তানি মগজ, সেই বিষয়টা আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগে প্রমাণ হয়ে গিয়েছিল। আমাদের যারা আকাবিরিন ছিলেন, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, তারা আমরণ তসলিমার বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং তারা এই যে অসভ্য মহিলা, বিতর্কিত লেখিকা এবং এই সাতিমীকে বাংলার জমিন থেকে তারা বিতাড়িত করেছেন, বাংলা বাংলা থেকে তাকে বের করে দিয়েছেন। তো তার মতো একটা অসভ্যকে নিয়ে বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে দাঁড়িয়ে আমাদের লজিক পেশ করতে হচ্ছে, জাতিকে বোঝাতে হচ্ছে, মানুষকে তার বিষয়ে টাচ দিতে হচ্ছে। এটা আসলে একটা আফসোসের একটা বিষয়, কারণ এতদিন পর্যন্ত বিষয়গুলো ক্লিয়ার হওয়া দরকার ছিল। এরপর আসি বইমেলাতে, অমর একুশে বইমেলা। আসলে বাংলাদেশের মধ্যে অনেক বিষয় আছে যেগুলোকে আমরা হিন্দুয়ানি বিষয় বলতে পারি। যেমন ধরেন হিন্দুরা কোন একটা বটগাছকে বিশ্বাস করে তাকে পবিত্র মনে করে, এভাবে কোন একটা আকাশকে, সূর্যকে, কোনো কি মানে যে কোনো একটা বিষয়কে মহান মনে করে, পবিত্র মনে করে। এটা হচ্ছে হিন্দুয়ানি সভ্যতা, হিন্দুদের একটা সংস্কৃতি। তারাই এই বিষয়গুলোকে পবিত্র মনে করে, এই বিষয়গুলো কালচারাল সংস্কৃতি, এই এই জাতীয় বিষয় মনে করে। অমর একুশে বইমেলা যেটা আছে, এটা বাঙালি জাতির একটা বেশির থেকে বেশি বলতে গেলে সংস্কৃতি হতে পারে। এটা তো মানে একদম চূড়ান্ত পবিত্র কোনো জিনিস এবং চূড়ান্ত পবিত্র কোনো স্থান লাভ করবে, মানুষের হৃদয়ে একেবারে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাবে, মানুষের সমাজের সাথে, সংস্কৃতির সাথে, এগুলোর সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাবে, এরকম কোনো বিষয় না। বাংলাদেশের মধ্যে অমর একুশে বইমেলা ছাড়া আরো বহু বইমেলা হয়, যেমন ইসলামী বইমেলা হয়, ধরতে গেলে ছোটখাটো অনেক বইমেলা হয়। এই বইমেলাগুলোকে কিন্তু কেউ একদম মানে পবিত্রতার চূড়ান্ত মর্যাদা দেয় না, একদম পবিত্র হিসেবে জ্ঞান করে না। তো এই যে একটা দৃষ্টিভঙ্গি, এই যে একটা মানুষের ভাবনা যে অমর একুশে বইমেলাকে চূড়ান্ত মনে করতে হবে এবং তাকে পবিত্র জ্ঞান করতে হবে, এটার আমরা বিরোধিতা করবো অবশ্যই। কারণ ইসলাম মানুষকে পবিত্র অপবিত্রতার একটা সীমারেখা সেটে দিয়েছে। এরপরে যদি বলতে হয়, বাংলাদেশের মধ্যে ইন্টারিম গভর্নর হওয়ার পর থেকে এই পর্যন্ত প্রায় দুইশো প্লাস ঘটনা হয়েছে, প্রায় দুইশো প্লাস, আর বেশি হবে, আমি তো নাম ধরে ধরে বলতে পারবো ঘটনা কোন সময় কোন ঘটনাটা হয়েছে সেটা আমি নাম ধরে ধরে বলতে পারবো। তো প্রায় দুইশের বেশি ঘটনা বাংলাদেশের মধ্যে সংঘটিত হয়েছে। তা আমরা দেখেছি বাংলাদেশ টু পয়েন্ট জিরো এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি যে আজকের যে সমস্ত উপদেষ্টারা আছে, যে সমস্ত এই মানে উজিরে খামোকা নামের যে সমস্ত মানুষরা আছে, এই ধরনের মানুষরা কোনো ঘটনাকে মব বলে নাই এবং কোনো ঘটনাকে এতটা থ্রেট, এতটা হুমকি, এতটা দাপট দেখিয়ে দাবানোর চেষ্টা করে নাই। এই এই কিছুদিন আগে আলিফ হত্যা হলো, আমাদের একজন উকিল এবং আমাদের একজন মুসলিম সোসাইটির একজন সম্মানিত পার্সনকে তারা দিন দুপুরে জবাই করে হত্যা করলো। তো আমরা দেখেছি এরপরে বাংলার যে সমস্ত মুসলমান রয়েছে, আপামর জনতা, তারা কি পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছিল। কিন্তু একটা লক্ষণীয় বিষয়, এরকম একটা নৃশংস ঘটনার পরেও আমাদের উজিরে খামোখা কোনো প্রতিবাদ জানায়নি এবং কোনো ধরনের পদক্ষেপ পদক্ষেপ এ পর্যন্ত আমরা স্পষ্টরূপে দেখতে পাইনি। এরপরে দেখেন প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন হলো, প্রথম আলোর অফিস ঘেরাও, মানে প্রথম আলোর অফিসের সামনে গরু জবাই হলো, জিয়াফত হলো, তখনও অনেক কাণ্ড ঘটেছে। বরং সেখানে আমাদের এক ভাই যিনি এখন উপদেষ্টাদের পা চাটামি করতেছেন, আমি নাম সহ বলতে পারি, এমাজউদ্দিন ফরহাদ ভাই, উনি মানে অনেক মিডিয়াকে তার বিষয়ে সাক্ষাৎকার দিয়েছেন যে তাকে প্রথম আলোর অফিসে নিয়ে গিয়ে বাংলাদেশ টু পয়েন্ট জিরোর পরে ছাত্র জনতা স্বাধীনতা নিয়ে এসেছে, এরপরে এমাজউদ্দিন ফরহাদ ভাইকে প্রথম আলোর অফিসে নিয়ে গিয়ে সন্ত্রাসের স্টাইলে মারা হয়েছে। এমাজউদ্দিন ফরহাদ ভাই কিন্তু আমাদের মতো ছোটখাটো কোনো ব্যক্তি না, কোনো পার্সন না। এমাজউদ্দিন ফরহাদ তাদের মতো তাদের শ্রেণীর একজন মানুষ। এই যে উজিরে খামোখা বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, সার্জিস আলম বলেন, এ ধরনের মানে এই শ্রেণীর এই ক্যাটাগরির একজন মানুষ এমাজউদ্দিন ফরহাদ ভাই। তো তাকে প্রথম আলোর অফিসে নিয়ে গিয়ে মানে সন্ত্রাসের স্টাইলে নৃশংসভাবে আঘাত করা হলো, সেই কেঁদে কেঁদে লাইভ করছে, এখনো সেই ভিডিওগুলা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখাতে পারবো। কিন্তু এই যে নৃশংস ঘটনা ঘটলো, এই ঘটনার পরেও কিন্তু আমরা দেখি নাই এটাকে প্রথম আলোর মব বলে উজিরে খামোখা প্রচার করেছে, অথবা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে, কোনো ধরনের মামলা করেছে, কোনো ধরনের থ্রেট দিয়েছে, এই ধরনের কোনো কিছু আমরা দেখতে পাইনি। এরপরে দেখেন বত্রিশকে ছত্রিশ বানিয়ে দেওয়া হলো, বত্রিশকে হামলা করা হলো, আক্রমণ করা হলো ঘোষণা দিয়ে। সমস্ত ছাত্র নেতা যারা আছে সবাই ঘোষণা দিয়ে বত্রিশকে আক্রমণ করলো, হামলা করলো। এটাকে আমরা অবশ্যই সাপোর্ট দিয়েছি, যেহেতু প্রেক্ষাপটের দৃষ্টিকোণ থেকে সাপোর্ট দেওয়ার একটা যথার্থতা ছিল, যৌক্তিকতা ছিল, এই দৃষ্টিকোণ থেকে আমরা এটাকে সাপোর্ট করেছি। তো বত্রিশকে গুড়িয়ে দেওয়ার পরও কিন্তু তারা এটাকে মব বলে নাই। কিন্তু যখন দেখা গেছে বাংলাদেশের ইসলাম এবং মুসলিম উম্মার দুশ্মন এবং এই ভূমির দুশ্মন তসলিমা নাসরিনের বই বিক্রির বিষয়কে নিয়ে একদল পাঠক যখন সব্যসাচীর স্টলে গিয়ে প্রতিবাদমূলক কিছু কাজ করেছে বা তাদেরকে প্রতিবাদ জানিয়েছে, প্রকাশকে প্রকাশককে জিজ্ঞাসাবাদ করেছে যে তসলিমার মতো নিষিদ্ধ এবং বিতর্কিত কুৎসিত মন মানসিকতার একজন লেখিকার বই কেন তারা প্রকাশ করছে। বাংলাদেশ টু পয়েন্ট জিরো জিরোতে দাঁড়িয়ে যে ছয় আগস্ট থেকে শুরু করে এ পর্যন্ত, এই সময় পর্যন্ত বাংলাদেশের ইন্টারিম গভর্নর এবং ছাত্র নেতা বা যারাই আছেন তাদের সবাইকে লাগাতার ট্যাগিং করে আসছে, জঙ্গি বলে আসছে, জিহাদি বলে আসতেছে, সন্ত্রাসী বলে আসতেছে, চোর বলে আসতেছে। তো এই ধরনের একজন মানে স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, জুলাই বিপ্লব বিরোধী, ছাত্র জনতা বিরোধী, ইন্টারিম গভর্নরের বিরোধী একজন একজনের বই কেন বিক্রি করা হবে, এই দৃষ্টিকোণ থেকে পাঠকরা সেখানে প্রশ্ন নিয়ে প্রকাশকের কাছে হাজির হয়েছিল। কিন্তু প্রকাশক বলেছিল যে এটা হচ্ছে মত প্রকাশ, মত প্রকাশের স্বাধীনতা। অত্যন্ত আফসোসের সাথে বলতে হচ্ছে, এই প্রকাশকের সাথে সুর মিলিয়ে এই প্রকাশকটা কত কতটা নিকৃষ্ট মন মানসিকতার, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিব। সে একটা বই লিখেছে ভবর চটি, ভবর চটি নামে সে একটা বই লিখেছে, যেখানে সে মানে কুৎসিত মানে একদম এই লজ্জাহীনতার চূড়ান্ত ধাপ অতিক্রম করে ফেলেছে। সে মানবতার যে একটা সভ্যতা আছে, সমস্ত সভ্যতাকে সেখানে পিষে পদদলিত করে ফেলেছে। এই ধরনের একটা বই সে প্রকাশ করেছে এবং সে মানে দেখলেই তাকে মনে হবে যে সে সারাদিন গাঞ্জা টানে বা এই জাতীয় একটা মানুষ যে কোনো ধরনের মানবতার কোনো তোয়াক্কা করে না, সব সময় পশুত্ব যার মধ্যে বিরাজ করে, এই ধরনের একজন মানুষ। সে বলেছে যে মত প্রকাশের স্বাধীনতার প্রেক্ষিতে তসলিমার বই তারা বিক্রি করতেছে, অথচ বাংলা একাডেমির সুস্পষ্ট ঘোষণা, তাদের সুস্পষ্ট নিয়ম যে এখানে এমন কোনো বই, এমন কোনো মানুষের বই বিক্রি করা হবে না যে মানুষ যে মানে বাংলাদেশের কোনো ধর্মের উপর আঘাত করে কথা বলেছে বা বাংলাদেশের কোনো জাতি গোষ্ঠীর উপর আঘাত করে কথা বলেছে, তাদের কোনো বই সেখানে বিক্রি করা হবে না। এরপরেও সে বাংলা একাডেমির মধ্যে বসে জুলাই টু পয়েন্ট জিরোতে বসে সে এ ধরনের বইগুলা বিক্রি করতেছে, যেগুলা বাংলা একাডেমির নীতি বিরুদ্ধ, বাংলাদেশের সংবিধান বিরোধী। তো এই জিনিসটা যখন আমাদের মানে পাঠকরা এবং কিছু মাদ্রাসার ছাত্ররা যখন জিজ্ঞেস করতে গিয়েছিল, তখন সে সেখানে জয় বাংলা মানে জয় বাংলা মুক্তিপাত মুক্তিপাক মোল্লাতন্ত্র নিপাত যাক, এই ধরনের কুরুচিপূর্ণ স্লোগান দিয়ে সে পাঠকদের উপর হামলা করলো। আসলে পাঠকদের একটা নৈতিক অধিকার আছে এটা, যে তারা তাদের প্রকাশনী যেগুলো আছে তাদের কাছে গিয়ে কোনো একটা কিছু অনিয়ম হলে সেটা জিজ্ঞাসাবাদ করবে, এটা তাদের একটা নৈতিক অধিকার। যদি আপনারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলেন, তাহলে এটাও একটা মত মত প্রকাশের স্বাধীনতার আওতার মধ্যে পড়ে, যে পাঠকরা তাদের প্রকাশকদের কাছে গিয়ে জিজ্ঞাসাবাদ করবে, তাদের জবাবদিহি চাইবে যে কোনো একটা বিষয়ের উপর। কোনো একটা বিষয় যদি গন্ডগোল সৃষ্টি হয়, বিতর্কিত লাগে, তাহলে সেই বিষয়টার উপর তারা জবাবদিহিতা চাইবে। এটা তাদের একটা নৈতিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতার আওতার মধ্যেই বিষয়টা পড়ে। তো এই দৃষ্টিকোণ থেকে, এই জায়গা থেকে তারা সে মানে সেদিন জিজ্ঞাসা করতে গিয়েছিল যে এখানে কেন এ ধরনের বিতর্কিত কুরুচিপূর্ণ লেখাগুলো প্রকাশ করা হচ্ছে, যেটা জুলাইয়ের বিরোধী এবং যেটা বাংলা একাডেমির নির্দিষ্ট রুলস এর বিরোধী। এরপরে সে জয় বাংলা মুক্তিপাত মোল্লাতন্ত্র নিপাত যাক বলে সে ছাত্রদের উপর, পাঠকদের উপর হামলা করেছে। তো যে সে যে পাঠকদের উপর হামলা করেছে, তারা ছিল মাদ্রাসার কয়েকজন ছাত্র, তাদের উপর সে হামলা করেছে। আমি জিজ্ঞেস করতেছে, যদি এখানে মাদ্রাসার ছাত্র না হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী হতো অথবা তিতুমীরের কোনো শিক্ষার্থী হতো, ঢাকা কলেজ বা ঢাকা সিটি এ ধরনের কোন শিক্ষার্থী যদি হতো, তাহলে আজকে উজিরে খাঁ মোকাদের অবস্থান কেমন হতো? হাসনাত আব্দুল্লাহ যে কান্নাকাটি করে একজনের পোস্ট শেয়ার করছে, সাদেকুর রহমান নামে কে, মানে এর একটা পোস্ট শেয়ার করছে, হাসনাত আব্দুল্লাহদের অবস্থান কি হতো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রকে অথবা এ ধরনের তিতুমিরের বা ঢাকা কলেজ বা ঢাকা সিটি কলেজ এ ধরনের কোন ছাত্রকে যদি ওই সব্যসাচীর প্রকাশক হামলা করতো, তাহলে তাদের অবস্থান কেমন হতো? এখানে আমরা আরেকটা বিষয় বলতে চাই, এই এই যে কিছুদিন আগে মোল্লা কলেজ নামের একটা কলেজ ছিল, খুব সুন্দর পরিপাটি একটা কলেজ, যেটাকে অনেক ভালো লাগতো দেখতে, সেটাকে তার মানে আরেক কলেজ এসে সেটাকে গুড়িয়ে দিল। এরপর কিছুদিন আগে মানে দুই দিন আগে সম্ভবত ঢাকা কলেজ এবং Dhaka city college, Dhaka city কলেজের গেট থেকে সিটি শব্দটা তুলে নেওয়া হলো। এরপর লাগাতার এই বিষয়গুলো করতেছে, এক কলেজ আরেক কলেজকে পিটাপিটি করতেছে, এক কলেজ আরেক কলেজকে মারামারি করতেছে। তখন কি বাংলাদেশের ভাবমূর্তি বহির্বিশ্বের মধ্যে খারাপ হয় নাই? তখন কি বাংলাদেশের ইন্টারিম গভর্নর এবং বাংলাদেশের উজিরে খামোখারা বহির্বিশ্বের মধ্যে প্রশ্নবিদ্ধ হয় নাই? শুধু কি এখনোই প্রশ্নবিদ্ধ হচ্ছে যে মানে তসলিমা নাসরিনের বই যে জুলাই বিরোধী এবং আওয়ামী লীগের একটা ওই প্রকাশ্য স্বঘোষিত দূষণ, তার বই বিক্রি কেন করা হচ্ছে, এ ধরনের প্রশ্ন করার পর যদি মব হয়, এই যে কলেজ ভার্সিটি গুলোর মধ্যে যে বিষয়গুলো ঘটতেছে অহরহ, যেগুলো পুরোটাই অনৈতিক, পুরোটাই অযৌক্তিক, এই যে অযৌক্তিক কর্মকাণ্ডগুলো ঘটতেছে, এগুলো ঘটার পর তো কখনো উজিরে খামোখা মব বলে পুশ করেনি, তাদেরকে থ্রেট দিয়ে কথা বলেনি। তাহলে এখানে কেন থ্রেট দিয়ে কথা বলা হবে? তো এখানে কেন থ্রেট দিয়ে কথা বলা হবে, এই বিষয়টার আসলে একটা জবাব হচ্ছে এখানে মাদ্রাসার ছাত্ররা প্রতিবাদ করতে গিয়েছে। যদি এখানে মাদ্রাসার ছাত্ররা প্রতিবাদ করতে না গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা কলেজ ভার্সিটির কেউ যদি সেখানে যেত, তাহলে সে কখনোই এই জিনিসটাকে মব বলতে সাহস করতো না এবং এই জিনিসটাকে সে কখনো মানে থ্রেট দিয়ে বলতে পারতো না। এই যে মানুষদের উপর এবং আলেম সমাজের উপর মানে চাপানোর যে একটা সুযোগ তৈরি হচ্ছে, প্রেক্ষাপট তৈরি হচ্ছে, এই জিনিসটার বিপক্ষে আমাদের সবাইকে আওয়াজ উঠাতে হবে। আমি এখান থেকে মানে এই ছোট্ট পরিসর থেকে আমি আমাদের ইসলামের যারা যে সমস্ত স্কলার বা যে সমস্ত আমাদের অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, তাদের মধ্যে বিশেষ করে আমির জামাত আছেন এবং তিনি সহ আরো যারা যারা আছেন, যারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং মাদ্রাসা ছাত্রদেরকে যেভাবে ব্লেমিং করা হচ্ছে, যেভাবে তাদেরকে মানে হুমকির মুখে ঠেলে দেওয়া হচ্ছে, যারা সেখানে গিয়েছে তাদেরকে মামলা এবং তাদেরকে অপরাধের মানে কল্পিত অপরাধের আওতাভুক্ত করার একটা থ্রেট দেওয়া হচ্ছে, এই বিষয়টার বিপক্ষে তারা যারা দাঁড়িয়েছেন, আমি তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং যে সমস্ত সুশীল টুপি পাঞ্জাবি পরে, একজনের নাম আমাদের আবিদ ভাই বলেছেন, আমি তার নাম আমি নিজেই বলতেছি, শরীফুল ইসলাম রিয়াদ। এই শরীফুল ইসলাম রিয়াদ মানে উনি, আমি সম্মান দিয়ে বলতেছি, উনি হচ্ছেন বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন নেতা বলতে গেলে, মানে ঢাবির একজন নেতা এবং বর্তমানে আমাদের ধর্ম ধর্ম উপদেষ্টার একজন সহকারী। উনি যে উনি ওনার একটা যে সেকুলার মতাদর্শ, মানে সেকুলার মতাদর্শের প্রতি একটা দুর্বলতা, একটা মানে চুপা একটা মনোভাব, সেটা বারবার বিভিন্ন প্রসঙ্গে সেটা দেখা গিয়েছে। যখনই তৌহিদবাদী কোনো মানুষ এবং কোনো প্রচারণা যখন দেখা যায়, তখন তিনি সেটার বিরুদ্ধে অবস্থান নেই। তো আমি তাকে লক্ষ্য করে একটা কথা বলতে বলতে চাই, আসলে সেখানে মানে যে একটা ঘটনা ঘটেছে, এটাকে যে আপনারা হামলা বলতেছেন, আক্রমণ বলতেছেন, মব বলতেছেন, এটার উদ্যোক্তাও কিন্তু আপনাদের ইসলামী আন্দোলনের একজন ভাই। আমি অবশ্যই তাকে ডিসরেসপেক্ট করতেছি না, আমি অবশ্যই তাকে সম্মান জানাচ্ছি, কিন্তু আপনি যে এই বিষয়টাকে হামলা বলেছেন, এই বিষয়টাকে আক্রমণ বলেছেন, সেই বিষয়টার প্রতিবাদ করতে গিয়ে আমি বলতেছি তিনিও আপনাদের একজন মানে মানুষ, তিনি আপনাদের ইসলামী দলের একজন, ইসলামী আন্দোলনের একজন মানুষ বলতে গেলে। তো আপনি যে নিজের একটা স্ববিরোধিতা করতেছেন, এটা থেকে ফিরে আসতে হবে। এবং আপনি যে দাড়ি, টুপি, পাঞ্জাবি এ সমস্ত বিষয় থাকা সত্ত্বেও এবং বিপরীত মুখে যেভাবে মাদ্রাসার ছাত্রদেরকে ব্লেমিং করা হচ্ছে, তাদেরকে যেভাবে কোণঠাসা করে দেওয়া হচ্ছে, সেই জিনিসটাকে সাপোর্ট করতেছেন এবং মাদ্রাসার ছাত্রদের প্রতিবাদী অবস্থানকে যেভাবে মব বলে গলা টিপে ধরার চেষ্টা করতেছেন, এই জিনিসটা আসলে ভুল। এটা থেকে ফিরে আসতে হবে। এটা যদি ফিরে না আসেন তাহলে আমরা ধরে নিব এটা আপনারা স্বৈরাচারী একটা কর্মকাণ্ড সৃষ্টি করতে চাচ্ছেন। আজকে গতকালকে আমি সেখান থেকে বেশ কিছু লাইভ করেছিলাম এবং মানে সেখান থেকে বেশ বেশ কিছু আপডেট জানিয়েছিলাম। তো এই বিষয়টাকে কেন্দ্র করে নাস্তিক পাড়া পুরোটাই মানে একদম আগুন ধরে যায় তাদের মধ্যে। বলতে গেলে গতকালকে আমি দেখেছি যে মানে নাস্তিক যারা মানে স্বঘোষিত নাস্তিক এবং কুখ্যাত নাস্তিক, খুবই নৃশংস ঘৃণিত নাস্তিক, তারা এই বিষয়টা নিয়ে আমাদের আইডি কে কোট করে, আমাদের লেখাকে কোট করে সেটাকে তারা প্রচার করতেছে। এই বিষয়টা আসলে কতটুকু যৌক্তিকতা রাখে যে এই বিষয়টাকে তারা ব্লেমিং করবে, এই বিষয়টাকে তারা প্রশ্নবিদ্ধ করবে, যুক্তির আলোকে বিবেচনা করা দরকার ছিল। এখন আমি সর্বশেষ ইন্টারিম গভর্নর এবং যারা বাংলাদেশের আলেম উলামা আছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো। ইন্টারিম গভর্নর অলরেডি ভারতকে রাজি করার জন্য এবং বহির্বিশ্বের একটা মানে সান্ত্বনা পাওয়ার জন্য, বহির্বিশ্বের একটা মানে সাপোর্ট পাওয়ার জন্য ছাত্র জনতা যারা সেখানে অংশগ্রহণ করেছিল বা যারা পাঠক যারা সেখানে প্রতিবাদ জানাতে গিয়েছিল তাদের বিরুদ্ধে ব্লেমিং এবং তাদের বিরুদ্ধে মামলা এই জাতীয় কোনো একটা কিছু করার ঘোষণা তারা গতকালকে দিয়ে দিয়েছে। এটা আনন্দবাজার পত্রিকাও প্রকাশ করেছে। এরপর কিছুক্ষণ আগে দেখলাম মুস্তফা সরোয়ার ফারুকী নামের যিনি একজন বিতর্কিত উপদেষ্টা আছেন, উনিও একটা পোস্ট করছে, উনি একটা আপডেট দিয়ে দিয়েছে যে এখানে একটা কমিটি গঠন করা হবে এবং তারা এই কমিটি সিদ্ধান্ত নিবে সেখানে কারা অপরাধী এবং যারা অপরাধী হবে সেখানে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তো এই যে কর্মকাণ্ডগুলো করতেছে এগুলো কিন্তু আপনাদের যে জুলাইয়ের মূল স্পিরিট, মাদ্রাসার ছাত্র এবং আলেম ওলামা যারা, যাদেরকে আপনারা ট্রল করে টিটকারি করে তৌহিদি জনতা বলতেছেন, জুলাইয়ের মূল স্পিরিট থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে দিবে। কিছু মানে আমি বেশ কিছু মিডিয়ার মধ্যে দেখেছি তারা অবশ্যই সত্যতা স্বীকার করেছেন। এই সত্য স্বীকার করার কারণে তাদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। তারা মাদ্রাসার ছাত্রদেরকে জুলাইয়ের মূল স্পিরিট বলেছেন। আসলে এটা বাস্তব। কিভাবে বাস্তব আমি আপনাদেরকে বলি, জুলাই শুরু থেকে, ছয় জুলাই থেকে বা এর আগে থেকে কোটা আন্দোলন শুরু হয়েছিল।
প্রায় এক মাস যাবৎ বাংলাদেশের মধ্যে বাংলাদেশ স্বাধীনতা টু পয়েন্ট জিরো আনার জন্য আন্দোলন চলেছিল, কিন্তু তার কোনো সুফল বাংলাদেশ দেখেনি। যখন ওই মাদ্রাসার ছাত্ররা মাঠে নামে, যখন ওই বারিধারার ছাত্ররা মাঠে নামে, যাত্রাবাড়ির ছাত্ররা মাঠে নামে, হাটহাজারীর ছাত্ররা মাঠে নামে, পটিয়ার ছাত্ররা মাঠে নামে, এবং বাংলাদেশের মানে সাথে সাথে আরো যারা কওমি মাদ্রাসা আছে এবং যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আছে, তারা যখন একযুগে মাঠে নামে, তখন ওই জুলাই ছিনিয়ে আনতে সক্ষম হয়েছে বাংলাদেশের জনতা। বাংলাদেশের জনতা জুলাই ছিনিয়ে আনতে তখনই সক্ষম হয়েছে যতক্ষণ পর্যন্ত মাদ্রাসার ছাত্ররা জড়িত হয়েছে। এর আগ পর্যন্ত আমরা দেখেছি লাগাতার হত্যা হয়েছে, লাগাতার গুম হয়েছে, লাগাতার খুন হয়েছে। যারা ছাত্র নেতা ছিল তাদের
আচ্ছা আরিফুল্লাহ ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আহ আপনার কথা শুনতে পাচ্ছি না আমরা, আপনার মনে হয় কোনো কল আসছে।
শোনা যাচ্ছে? হ্যালো,
হ্যালো, জি আপনার কথা যদি, হ্যাঁ এখন শোনা যায়, একটু সংক্ষিপ্ত করবেন, আমাদের আলোচনাটা শেষ মুহূর্তে চলে আসছে, আমরা একটু মুফতি আলী আসগর সাহেবের কাছে আসবো।
জি শোনা যাচ্ছে এখন? জি জি, আমি শেষ করছি। দুইটা পয়েন্ট, দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। দুইটা পয়েন্ট। একটা পয়েন্ট হচ্ছে এই যেভাবে মানে অস্বীকার করা হচ্ছে মাদ্রাসার ছাত্র এবং যারা তৌহিদি জনতা আছে তাদেরকে মক করা হচ্ছে, তাদেরকে টিটকারি করা হচ্ছে, এটা আসলে জুলাইয়ের স্পিরিটের সাথে যায় না। পুরোটা জুলাই এবং বলতে গেলে এই জুলাই সৃষ্টির পিছনে পরিপূর্ণ ভূমিকা মাদ্রাসার ছাত্রদেরই ছিল, এবং মাদ্রাসার ছাত্ররা রাজপথে থেকে রক্ত দিয়েছে, স্বাধীনতা ছিনিয়ে এনেছে। যে স্বাধীনতা তারা পুরো এক মাস যাবত আন্দোলন করে চিনিয়ে আনতে পারেনি, সেটা মাদ্রাসার ছাত্ররা পাঁচ দিনের মধ্যে চিনিয়ে মানে বাংলাদেশের জনতাকে চিনিয়ে এনে দিয়েছে। এটা মাদ্রাসার ছাত্রদের একটা কৃতিত্ব, তারা স্বীকার করুক অথবা না করুক, এটা অবশ্যই মেনে নিতে হবে। এরপর দ্বিতীয় যে বিষয়টা আছে, মাদ্রাসার এবং মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড এবং আলেম উলামা যারা আছে, আমি এই ছোট্ট পরিসর থেকে তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা এই বাংলাদেশের মধ্যে প্রায় পঞ্চাশ বছর যাবৎ অবহেলিত হয়েছেন, বারবার ধোঁকা খেয়েছেন, বারবার আপনারা ধোঁকার শিকার হয়েছেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, এই যে সামনে একটা ছাত্র মানে দাবির ছাত্রদের মানে কেন্দ্র করে একটা দল ঘোষিত হচ্ছে সম্ভবত, এবং একটা রাজনৈতিক একটা প্রেক্ষাপট তৈরি হইতেছে। আমি আপনাদেরকে মানে হুঁশিয়ার করতে চাই, আপনারা এই ধোঁকার মধ্যে পড়বেন না। আপনাদেরকে ব্যবহার করে আপনাদেরকে আবারও ইউজ করে টিস্যু পেপারের মধ্যে ফেলে দেওয়া হবে। এই যে মাহফুজ যে কাণ্ডটা করলো, একদম থ্রেট দিয়ে পুরা জুলাইকে অস্বীকার করে আমাদেরকে মানে তার স্নেহ আর দয়ার উপর দয়া পরবশ হিসেবে চিত্রিত করে যে একটা মনোভাব জাতির মধ্যে প্রচারিত করলো, সেই জিনিসটা আপনারা অবশ্যই ইবরত হিসেবে নেবেন। সেই জিনিসটা আপনার আপনাদের জন্য শিক্ষণীয় হিসেবে থাকলো। আপনারা ভবিষ্যতে কারো লেসপেন্সার হিসেবে, কারো ইউজলেস পেপার হিসেবে আপনারা ব্যবহার করবেন না। তো আমি আপনাদের প্রতি একটা শ্রদ্ধাশীল নিবেদন এটা করব যে আপনারা সামনে যে সমস্ত রাজনৈতিক প্রেক্ষাপট আসবে এগুলোর মধ্যে নিজেদের স্বকীয়তা, নিজেদের আত্মসম্মান ধরে রাখার চেষ্টা করবেন, এবং এই যে মকারি চলতেছে এবং তুহমত আর ষড়যন্ত্র চলতেছে, এগুলোর বিরুদ্ধে সম্মিলিতভাবে আওয়াজ তুলতে হবে। এখন থেকে কোনো ভেদাভেদ, কোনো দলাদলি, এগুলো আমরা ইসলামী বিশেষ করে ইসলামী যে সমস্ত দলগুলো রয়েছে এই সমস্ত দলগুলোর মধ্যে আমরা এই বিষয়গুলো চাই না। এবং আমাদের ইসলামী দলসমূহের মধ্যে যে সমস্ত জাতীয় নেতা যারা আছেন তাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে সোচ্চার হওয়া জরুরি। সামনে অবশ্যই এমনও হতে পারে যারা সেখানে ছিল পাঠক পাঠক হিসেবে যারা প্রতিবাদে গিয়েছিল তাদেরকে গ্রেফতার করবে বা তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেবে, এমনও হতে পারে। তো আমি আমি আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা নিজ নিজ দায়িত্বশীলতার জায়গা থেকে এর বিরুদ্ধে কঠোর হবেন। এতটুকুতে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।